আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পদার্থের গঠন এর দ্বিতীয় পর্বে আজকে আমরা আলোচনা করব 83 থেকে 85 পৃষ্ঠা সমাধান নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 5.3 পরমাণুতে ইলেকট্রন বিন্যাস। রাদারফোর্ড এবং বোরের মডেল, তার সঙ্গে অসংখ্য বিজ্ঞানীর সম্মিলিত প্রচেষ্টায় ধীরে ধীরে পরমাণুর গঠনে এবং পরমাণুতে কী কারণে কীভাবে ইলেকট্রনের বিন্যাস হয় সেই রহস্য উন্মোচিত হয়। তোমাদের আগেই বলা হয়েছে, সেজন্য কোয়ান্টাম মেকানিক্সের সাহায্য নিতে হয়েছিল। তোমরা যারা বড় হয়ে পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে তারা সেই রহস্যময় জগতে উঁকি দিয়ে পুরো বিষয়টি সামগ্রিক এবং পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা করতে পারবে। কিন্তু এখন নিয়মগুলো কীভাবে এসেছে না জেনে শুধু ব্যবহার করে পরমাণুতে ইলেকট্রন কীভাবে বিন্যস্ত হয় সেটি জেনে নিতে পারো। পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নিয়মসমূহ সম্পর্কে তোমরা আগের শ্রেণীতে কিছুটা ধারণা পেয়েছ। তোমরা জানো যে বোরের পরমাণু মডেলে পরমাণুর যে শক্তিস্তরের কথা বলা হয়েছে তাকে প্রধান শক্তিস্তর বলে এবং একে স্মল এন দ্বারা প্রকাশ করা হয়। প্রত্যেকটি প্রধান শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2n², যেখানে n এর মান হতে পারে 1, 2, 3, 4 ইত্যাদি। ঠিক আছে, তো এগুলো হচ্ছে কক্ষপথের ধারাবাহিক সংখ্যা এবং সংশ্লিষ্ট কক্ষপথগুলো কে, এল, এম, এন নামেও পরিচিত। অর্থাৎ এন এর মান যখন 1 হবে সেটাকে আমরা বলি কে শেল বা কে কক্ষপথ, এন এর মান 2 হলে আমরা বলি এল শেল বা এল কক্ষপথ, এন এর মান যখন 3 হয় তখন সেটাকে আমরা বলি এম শেল বা এম কক্ষপথ, আর এন এর মান 4 হলে সেটাকে আমরা বলি এন শেল বা এন কক্ষপথ। ঠিক আছে, অর্থাৎ এন সমান 1 হলে সূত্র কি 2n², তার মানে 2 × 1 স্কোয়ার, অর্থাৎ 2 × 1 সমান 2। তার মানে প্রথম কক্ষপথে বা শক্তি স্তরে অর্থাৎ কে কক্ষপথ বা কে শেলে সর্বোচ্চ 2টি ইলেকট্রন থাকতে পারে। সেভাবেই এন সমান 2 হলে 2n² সমান কি 2 × 2 স্কোয়ার, অর্থাৎ 2 × 4, তার মানে 8। তার মানে দ্বিতীয় কক্ষপথে বা শক্তি স্তরে অর্থাৎ এল কক্ষপথ বা এল শেলে সর্বোচ্চ 8টি ইলেকট্রন থাকতে পারে। এভাবে তোমরা পরের শক্তি স্তরগুলোতে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা কত হতে পারে সেটি বের করে ফেলতে পারো। বিষয়টি পরীক্ষা করে দেখার জন্য নিচের টেবিলে বিভিন্ন শক্তি স্তরে কিছু মৌলের ইলেকট্রন বিন্যাস দেওয়া আছে। তো দেখো, এন এর মান যখন 3 হয় তখন আমরা কি বলতে পারি, এন এর মান 3 হলে 2n² মানে কত, 2n² মানে হচ্ছে 2 × 3 স্কোয়ার, অর্থাৎ 2 × হচ্ছে 9 সমান 18। আবার যদি এন এর মান আমরা 4 নেই, এন এর মান 4 হলে তখন কত হচ্ছে 2 × 4 স্কোয়ার, তার মানে কত 2 × 16 সমান 32। ঠিক আছে, এভাবে বের করলাম। তো এই পর্যায়ে আমরা হচ্ছে একটা ছক আছে মৌলের ইলেকট্রন বিন্যাস, এই ছকটা পূরণ করব।
পারমাণবিক সংখ্যা আছে, তারপর হচ্ছে মৌলের নাম দেওয়া আছে। এন সমান 1, অর্থাৎ কে কক্ষপথে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে। তো এর মধ্যে কয়টা এখানে আছে সেই মৌলের ক্ষেত্রে সেটা দেখব। এন সমান 2 হলে এল কক্ষপথে থাকে কয়টা? সর্বোচ্চ 8টা। এন সমান 3 হলে এম কক্ষপথে থাকে 18টা, আর এন সমান 4 হলে এন কক্ষপথে থাকে 32টা, যে আমরা মাত্রই দেখলাম, ঠিক আছে? 3 হলে 18, 4 হলে 32। একটা একটা করে মৌলের আমরা দেখবো এখন। পারমাণবিক সংখ্যা 1 যে মৌলটা তার নাম হচ্ছে কি হাইড্রোজেন, যাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি। পারমাণবিক সংখ্যা 1, তাহলে একটা মাত্র ইলেকট্রন আছে যেটা প্রথম কক্ষপথ অর্থাৎ এন সমান 1 কে কক্ষপথে চলে গেল, সেসব শেষ। তারপর যখন পারমাণবিক সংখ্যা 2, এর নাম হচ্ছে কি? এর নাম হচ্ছে হিলিয়াম। এর হচ্ছে দুইটা থাকবে, তাহলে দুইটা প্রথম কক্ষপথে সর্বোচ্চ থাকতে পারে দুইটা, দুইটা দিলাম, এটাও শেষ, ঠিক আছে? 3 নাম্বারটা যে আসো, 3 নাম্বার হচ্ছে লিথিয়াম। লিথিয়ামের ক্ষেত্রে হচ্ছে ইলেকট্রন 3টা, তাহলে আমাদের এখানে এন সমান 1-এ থাকে দুইটা, এই গেল দুইটা, আর বাকি একটা কই যাবে তারপরে কক্ষপথে, অর্থাৎ এন সমান 2-তে, তার মানে এল কক্ষপথে। 2 আর 1 যোগ করলে হয় 3। তারপর যদি 11 নম্বরটা দেখি, 11 নম্বর মৌলের নাম হচ্ছে সোডিয়াম, যাকে আমরা এন এ বা ন্যাট্রিয়াম ল্যাটিন নাম, সেখান থেকে মৌলের প্রতীকটা আসছে কি এন এ। তাহলে একে আমরা প্রকাশ করবো কীভাবে দেখো, প্রথম কক্ষপথে 2, তারপরে কক্ষপথে থাকে সর্বোচ্চ 8টা, তাহলে 2 আর 8 যোগ করলে কত হয় 10, আরও একটা লাগবে, সে একটা চলে গেল তৃতীয় কক্ষপথে বা এম কক্ষপথে, ঠিক আছে? 4 নম্বরটা দেখি, 18 নম্বর মৌল, এর নাম হচ্ছে কি আর্গন, এটা একটা নিষ্ক্রিয় গ্যাস। এক্ষেত্রে দেখো প্রথম কক্ষপথে আছে 2, তারপরে কক্ষপথে 8, 2 আর 8 যোগ করলে হয় 10, তারপরে পরে কক্ষপথে 8, 10 আর 8 যোগ করলে 18, ঠিক আছে? এরপর দেখো 4 নম্বরে যেটা আছে, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 19 অর্থাৎ 19। এই মৌলটার নাম হচ্ছে কি পটাশিয়াম, বা একে আমরা ল্যাটিন নাম হচ্ছে ক্যালিয়াম, সেখান থেকে এর প্রতীক আসছে কে। এর ক্ষেত্রে কি হয়েছে 2 + 8 + 8 + 1। অনেকে প্রশ্ন আসতে পারে এখানে 8 কেন হলো, এখানে তো 18 সর্বোচ্চ থাকে, তাহলে আমরা এখানে 9 যোগ করতে পারতাম 8 না দিয়ে, ঠিক না? এটা জানতে হলে আমাদের পরবর্তী পর্বগুলো দেখতে হবে, সেখানে হচ্ছে এই বিষয়ে ডিটেলস আলোচনা করা আছে। এখন ওটা নিয়ে আলোচনা করলে তোমরা বুঝবে না, যখন আলোচনা করবো তখন এই বিষয়গুলো বুঝবে যে এখানে 18 থেকে 9 না হয়ে কেন 8 যোগ 1 হলো, ঠিক আছে? পরেরটাও সেম দেখো, এটার ক্ষেত্রেও কিন্তু ডিফারেন্স 8, তারপর এখানে +2, এখানে 18 সর্বোচ্চ থাকতে পারে কিন্তু 18 না হয়ে 8 কেন হলো, বাকি দুইটা এই এম কক্ষপথে না হয়ে কেন এন কক্ষপথে গেল, এগুলো নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ক্লাসগুলো তারা ডিটেলসে আলোচনা করবো, এখন জাস্ট দেখে যাই। তো 20 নম্বর মৌলটার নাম ছিল ক্যালসিয়াম, 21 নম্বর মৌলের নাম হচ্ছে স্ক্যান্ডিয়াম, একে আমরা SC দ্বারা প্রকাশ করি। প্রথম কক্ষপথে 2, তারপরে কক্ষপথে 8, তারপরে কক্ষপথে 9, তারপরে কক্ষপথে 2। এখানে আবার দেখো এই যে 8 তারপর 2, এখানে তো চাইলে 3 হতে পারতো, 8 আর 3, তা না হয়ে 9 আর 2 হয়েছে কেন? এই উত্তরগুলো এখন তোমরা আসলে পাবে না, এর উত্তরগুলো হচ্ছে বুঝতে অনেক সময় লাগবে। আমরা যখন পরবর্তী টপিকটা পড়বো, হয়তো তৃতীয় পর্বে বা চতুর্থ পর্বে তোমরা বিষয়টা সম্পর্কে আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে?
তারপর দেখো 22 নম্বর মৌলের নাম হচ্ছে টাইটেনিয়াম। এর ক্ষেত্রে কক্ষপথগুলো কটা করে ইলেকট্রন থাকে? 2 8 10 2। 23 নম্বর মৌলটার নাম হচ্ছে ভ্যানাডিয়াম, এক্ষেত্রে থাকে কত? 2 8 11 2। 24 নম্বরে দেখো এটা হচ্ছে সম্পূর্ণ এক ব্যতিক্রম, এর নাম হচ্ছে কি ক্রোমিয়াম, 2 8 13 1। এখানে দেখো 2 থেকে একটা কমে গেছে, এখানে আবার একটা না বেড়ে 2টা বেড়ে গেছে। কেন? এগুলো হচ্ছে আমরা দেখবো সামনে, ঠিক আছে। 25 নম্বর মৌলের নাম হচ্ছে ম্যাঙ্গানিজ, 2 8 13 2। 26 নম্বর নাম হচ্ছে ফেরাম বা লোহা, 2 8 14 2। 30 নম্বরটার নাম হচ্ছে কি জিঙ্ক, 2 8 18 2। এই দেখো এখন কিন্তু এটা ক্ষেত্রে ঠিক আছে, সব 18 পূরণ হয়েছে, 8ও পূরণ হয়েছে, 2ও পূরণ হয়েছে, তারপর চতুর্থ ঘরে গেছে। এভাবে তো হওয়া উচিত ছিল এই জিনিসগুলো, কিন্তু এভাবে হয়নি। এগুলোই ঠিক আছে, কেন হয়নি সেগুলো হচ্ছে আমরা দেখবো সামনের ক্লাসগুলোতে। ওকে, উপরের টেবিলটিতে তোমরা দেখেছো যে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, ফলে এর ইলেকট্রন সংখ্যা 1, সুতরাং এই একটি ইলেকট্রন প্রথম কক্ষপথ বা শক্তি স্তর কেতে প্রবেশ করছে। আবার লিথিয়ামের পারমাণবিক সংখ্যা ছিল 3, এক্ষেত্রে পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নিয়ম অনুযায়ী প্রথম কক্ষপথ বা শক্তি স্তরে দুইটি ইলেকট্রন প্রবেশ করেছে। ইলেকট্রন বিন্যাসের নিয়ম অনুসারে যেহেতু প্রথম শক্তি স্তরে দুইটির বেশি ইলেকট্রন থাকতে পারে না, তাই তৃতীয় ইলেকট্রনটি দ্বিতীয় কক্ষপথ বা এল শক্তি স্তরে প্রবেশ করেছে। এভাবে সোডিয়ামের ক্ষেত্রে নিয়ম অনুসারে প্রথম কক্ষপথ বা প্রথম শক্তি স্তর কেতে 2টি, দ্বিতীয় শক্তি স্তর এল এ 8টি এবং তারপর যে একটা বাকি থাকে সেটা গেছে কই তৃতীয় শক্তি স্তর এম এ সে একটি ইলেকট্রন প্রবেশ করে। টেবিলের উদাহরণগুলো সবকটির ক্ষেত্রেই পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের 2n² নিয়ম অনুযায়ী হয়েছে, অর্থাৎ কোনো ক্ষেত্রেই শক্তি স্তরে ইলেকট্রনের সংখ্যা 2n² থেকে বেশি হয়নি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নিচের শক্তি স্তর পূর্ণ না হতেই পরের শক্তি স্তরে ইলেকট্রন বিন্যস্ত হতে শুরু করেছে। এই যে যেগুলো আমরা এখানে মার্ক করে দিয়েছি, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে তৃতীয় শক্তি স্তর পূরণ না করেই সেগুলো চতুর্থ শক্তি স্তরে চলে গেছে। যেমন টেবিলে লক্ষ্য করলে দেখতে পাবে পটাশিয়াম হচ্ছে কত 19 আর ক্যালসিয়াম হচ্ছে কত 20, এদের পারমাণবিক সংখ্যা হচ্ছে 19 আর 20। এই দুটিতে এই তৃতীয় শক্তি স্তর এম এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা ছিল 18, কিন্তু পটাশিয়ামের 19তম ইলেকট্রনটা আর ক্যালসিয়ামের 19 আর 20তম ইলেকট্রন দুটি তৃতীয় শক্তি স্তর এম পূর্ণ না করেই বা অপূর্ণ রেখেই এন শক্তি স্তরে প্রবেশ করেছে। তাই 19-এর ক্ষেত্রে কী ছিল 2 8 8 আর 1, আর 20-এর ক্ষেত্রে ছিল 2 8 8 2। কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী তো এখানে 9 হওয়ার কথা ছিল আর এখানে 10 হওয়ার কথা ছিল, এই কক্ষপথে যাওয়ারই কথা ছিল না, কিন্তু কেন গিয়েছে? ইলেকট্রন কেন নিচে শক্তি স্তর অপূর্ণ রেখে উপরে শক্তি স্তরে যেতে থাকে এই বিষয়টি বোঝার জন্য আমাদের একটা নতুন বিষয় জানতে হবে, সেটি হচ্ছে ইলেকট্রনের উপশক্তি স্তর, ঠিক আছে। এখানে দেখো উপশক্তি স্তরের ধারণা দেওয়া আছে। আমরা জানি যে প্রধান শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করা হয়, এই শক্তি স্তরগুলো আবার উপশক্তি স্তরে বিভক্ত থাকে। এখন এই উপশক্তি স্তরে ইংরেজি এল বর্ণ দ্বারা প্রকাশ করা হয়। তো এল এর মান আবার 0 থেকে n-1 পর্যন্ত হতে থাকে। অর্থাৎ যদি এন এর মান 5 হয়, এল এর মান কত? n-1 মানে 4, 0 থেকে 4 পর্যন্ত হচ্ছে এল এর মান 0 1 3 2 3 4 এভাবে করে, ঠিক আছে।
তো উপশক্তি স্তরকে অরবিটাল বলা হয়। এই উপশক্তি স্তর বা অরবিটালগুলোর 0, 1, 2, 3 মান, এই সংখ্যাগুলো ছাড়াও ভিন্ন ভিন্ন নাম রয়েছে। এরা এস, পি, ডি এবং এফ নামে পরিচিত। নিচে প্রধান শক্তি স্তর এন এর মান অনুযায়ী উপশক্তি স্তরের বা এল এর মান এবং অরবিটাল সম্পর্কে ধারণা দেওয়া হলো। দেখো, এন সমান 1 হলে এল এর মান কত? এল এর একটি মাত্র মান হওয়া সম্ভব, সেটি হচ্ছে এন মাইনাস 1 সমান 1 মাইনাস 1 সমান 0। এক্ষেত্রে অরবিটাল হবে একটি এবং সেটি মাত্র প্রকাশ করবে এস অরবিটালে, অর্থাৎ 1s হিসাবে সেটাকে প্রকাশ করা হবে, ঠিক আছে? এন এর মান যখন 2 তখন এল এর মান থাকবে দুইটা, একটা হচ্ছে 0 একটা হচ্ছে 1। কাজে এবারে আমাদের এল এর দুটা মান হবে, এল সমান 0, এল সমান 1। অরবিটালও দুইটা হবে, একটা হচ্ছে কি 2s আর একটা হচ্ছে 2p। S হচ্ছে কি এল সমান 0-র জন্য আমরা লিখছি এস, আর এল সমান 1-এর জন্য লিখেছি আমরা পি। আর 2 কেন হচ্ছে? কারণ এটা দ্বিতীয় কক্ষপথ, এই যে এন এর মান 2। ক্লিয়ার? এরপরটা দেখো, এন সমান 3 হলে এল এর মান সর্বোচ্চ মান হবে এন মাইনাস 1 সমান 3 মাইনাস 1 বা 2। কাজে এবার এল এর মান হবে তিনটা, 0, 1 এবং 2। তো 0 হলে আমরা বলবো 3s, 1 হলে বলবো 3p, আর 2 হলে বলবো 3d। এভাবে এন সমান 4 হলে আমরা লিখতে পারি যে এল সমান 0, 1, 2, 3। এক্ষেত্রে অরবিটাল হবে 4টা, আর সেগুলো হবে কত? 4s, 4p, 4d, 5f। N সমান 5 হলে অরবিটাল হবে 5টা, কিন্তু যেহেতু 4s, 4p, 4d এবং 4f এই চারটি অরবিটালেই পরমাণুর সবকটি ইলেকট্রন বিন্যাস করা সম্ভব, তাই পরবর্তী অরবিটাল অর্থাৎ পঞ্চম অরবিটালে আর প্রয়োজন হয় না। এন সমান 6, 7, 8-এর জন্য এটি সত্যি, মানে তোমাদের মূলত এই এন সমান 4-এর জন্য জানলেই চলবে, ঠিক আছে? তো আমরা প্রতিটি শক্তি স্তরকে তার উপশক্তি স্তর বা অরবিটালে ভাগ করে ফেলেছি। এখন শুধু বের করতে হবে এক একটি উপশক্তি স্তরে বা অরবিটালে কয়টি ইলেকট্রন থাকতে পারে। তো আমরা হচ্ছে আগামী ক্লাসে এরপর থেকে আলোচনা করব, ঠিক আছে? সকালে হচ্ছে তৃতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্ব দেখলে তোমরা এই বিষয়গুলো সম্পর্কে আরও ক্লিয়ার হতে পারবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান পঞ্চম অধ্যায় পদার্থের গঠন 83 থেকে 85 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।